যতই আমরা বলি মঙ্গলা তুমি ব্রাহ্মণ দিয়ে পুজো দাও, ও দেবে না। ও তো নিজে ব্রাহ্মণকে তাড়িয়ে দিয়েছে তার বাড়ি থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি অনেক কিছু বলতে চলেছি এই ভিডিওতে। মঙ্গলা শুনিস কথাগুলো ঠিক বলছি কিনা? হ্যাঁ, কথাগুলো ঠিক বলছি কিনা একটু শুনিস। ব্রাহ্মণকে তোর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলিস না? যে ব্রাহ্মণ তোর বাড়িতে বসে পুজো দেখতো, সেই ব্রাহ্মণকে তোর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলিস, সবটাই ধরে ফেলছিল। এবং তুই তো ভূত প্রেতকে পুজো করিস। আমি সবটাই বলতে চলেছি বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আজকে সারাদিন যেসব ভিডিওগুলো চলবে অনেক কিছু প্রমাণ দিয়ে চলবে। তো যাই হোক, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। মঙ্গলাকে আমি একটাই কথা বলছি, তুমি অধর্ম করো, তুমি অধর্ম করার জন্যই জন্ম নিয়েছো, তুমি সুধর্ম করার জন্য জন্ম নাওনি। কিন্তু তুমি বড় বড় মুখ দিয়ে কথা বলো না। তোমার সঙ্গে যারই হয় না তাকেই মন্দির থেকে বদনাম দিয়ে হোক বা যাই করে হোক তাড়িয়ে দাও। ঠিক বলেছি না মঙ্গলা কোড়া? হ্যাঁ, আমি ঠিক কথাই বলেছি। কি মঙ্গলা, তোমার বাড়ি থেকে তুমি ব্রাহ্মণকে তাড়িয়ে দাওনি? তার নামও আমি বলে দিচ্ছি, তোমার পাড়াতেই থাকে মঙ্গলা কোড়া। সেই ব্রাহ্মণকে তাড়িয়ে তুমি কী লাভ পেয়েছিলে? তোমার আরও অভিশপ্ত জীবন হলো। তুমি যে ব্রাহ্মণকে তাড়িয়ে দিয়েছিলে তোমার বাড়ি থেকে, সেই ব্রাহ্মণের নামটাও আমি বলে দিচ্ছি, সবাই শোনো বন্ধুরা, এই জায়গাটা কেউ স্কিপ করো না। মঙ্গলা, পারলে তুইও বলিস আমি মিথ্যা বলছি না সত্যি বলছি। যেই ব্রাহ্মণকে তুই তাড়িয়ে দিয়েছিলি সেই ব্রাহ্মণের নাম ছিল বৈদ্যনাথ চক্রবর্তী, আর গ্রামে সবাই বোধো বোধো বলে ডাকে, রাইট মঙ্গলা? সেই ব্রাহ্মণকে তুই তাড়িয়ে দিয়েছিস তোর বাড়ি থেকে। এত বড় কথা আমি জানলাম কি করে মঙ্গলা? বললাম না, স্বয়ং কৃষ্ণকালী মা আমার মাথার উপরে আশীর্বাদ রেখেছে, আমি সবটাই জানতে পারবো। স্বয়ং কৃষ্ণকালী মা আমাকে এই পথে নামিয়েছে তোর নোংরামোটাকে সবার সামনে টেনে আনার জন্য, তাই আমি সবটাই জানতে পারবো। তুই হ্যাচারি থেকে কাদেরকে কাদেরকে বার করে দিয়েছিস বদনাম দিয়ে, এবং তোর স্বামীর সাথেও তাদেরকে জড়িয়ে। আমি অনেক শুনেছি, হ্যাচারির মানুষরা আমাকে অনেকেই বলেছে, ঠিক আছে, অনেক কিছু জানি মঙ্গলা, তাই তোকে বলছি ভদ্র হয়ে যা। আর তুই ঠাকুরটা নিয়ে রাজনীতি কর, নোংরামো কর, তুই ব্রাহ্মণ দিয়ে পুজো দিতে পারবি না, কারণ তুই ভূত পেশাচকে পুজো করিস। হ্যাঁ বন্ধুরা, যারা বলো না ভগবানের মধ্যে কি করে ভূত পেশাচ দিয়ে পুজো হয়, যেখানে প্রাণ প্রতিষ্ঠা হয়নি, যে মন্দিরে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়নি সেখানে ভূত পেশাচ দিয়ে পুজো হয়। আবারও বলে দিলাম, সোনামা ওখানে নেই, সরি কৃষ্ণকালী মা ওখানে নেই। মঙ্গলা আরও একটা কিছু দিয়ে মাটিতে কিসে করেছে না করেছে পরের ভিডিও আজ বলি নাই কাল বলি, বলবোই, ওয়েট অ্যান্ড ওয়াচ, সবটাই বলবো। মঙ্গলা তুই এটা ভাববি আমি জানতে পারছি কী করে যে স্বয়ং ভগবান আমার মাথার ওপরে। ওই ব্রাহ্মণ মশা, ওই ব্রাহ্মণটাকে কেন তাড়িয়ে দিয়েছে তোমরা শুনবে না? বৈদ্যনাথ চক্রবর্তীকে কেন তাড়িয়ে দিয়েছে এটুকু শুনবে না? অবশ্যই শুনবে তো। তিনি সঠিক কথা বলেছিল। হ্যাঁ, বৈদ্যনাথ চক্রবর্তী ব্রাহ্মণ বাড়ির যে মানুষ, ঠিক আছে, পুজো কিন্তু উনি খুব ভালো করে, যাই একটু আধটু নেশা করে, বাট মঙ্গলা তুই বলবি মাতাল, ওই জন্য বলে দিলাম, উনি যাই একটু নেশা করুক না কেন পুজোটা ভালো করে। শোনো বন্ধুরা, বৈদ্যনাথ চক্রবর্তীকে কেন মঙ্গলা তাড়িয়ে দিয়েছে তার বাড়ি থেকে? একটা ব্রাহ্মণ পুরোহিতকে তাড়িয়ে দিয়েছে কেন জানো? কেন জানো? যেহেতু উনি বলছিল যে তুমি ভুল করছো, আমার কাছে শিখে নাও মা। তারপরের দিন যখন গেছে বলেছে তুমি আমার বাড়িতে আর আসবে না।
এই ধরনের ক্যারেক্টার চরিত্রের মহিলা কে? মঙ্গলা কোড়া। ইয়েস, তিনি বলেছিলেন মঙ্গলাকে যে তুমি গায়ত্রী মন্ত্র জপটা শিখে নাও আমার কাছে, আমি তো ব্রাহ্মণের শেখেনি, কেন শিখবে? সে তো শুভ কাজ শিখতে চায় না, সে তো শুভ ক্রিয়া করে না, সে তো অশুভ ক্রিয়া করে। তাহলে বৈদ্যনাথ চক্রবর্তীর কাছে শিখবে কেন? এই বৈদ্যনাথ চক্রবর্তী তোদের পাড়াতেই থাকে তো, মঙ্গলা কোড়া, আমি ঠিক বলছি তো? তাকে তাড়িয়ে দিয়েছিস তো, প্রমাণ কিন্তু আছে, তাকে তাড়িয়ে দিয়েছিস তো। বৈদ্যনাথ চক্রবর্তী যে ব্রাহ্মণ ছিল, তোর বাড়িতে গেছিল, তাকে তোর বাড়ি থেকে বার করে দিয়েছিস। মঙ্গলা কোড়া, কথাগুলো ঠিক বলছি কিনা বলবি? তুই বড় বড় ডায়লগ মারতে এসেছিস তাই না? হ্যাঁ, আমি ওই জন্য বলছি না পুরোহিত রেখে পুজো কিছুতেই করবে না। আর মা ওখানে নেই, মা ওখানে নেই, মা ওখানে নেই, আমি আবারও বললাম মা নেই। আর ওই সোনা মা একা বসে আছে না ফাঁকা ঘরে, ঠিক আছে? সোনা মায়ের মুখটা দেখেছো? মায়া মায়া। আর কৃষ্ণকালী মায়ের মুখটা দেখেছো? কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মার নাম দিয়েছে কৃষ্ণকালী মা শান্ত। কৃষ্ণকালী মার মধ্যে বাসি থাকে, সেটা নিয়ে আমি পরে ভিডিওতে আসছি, ঠিক আছে? তাই বলছি ও কত বড় পাপ করেছে, ব্রাহ্মণ মশাইকে তাড়িয়ে দিয়েছে তার বাড়ি থেকে, কিনা তার ভুলগুলো ধরে দিচ্ছিল। ব্রাহ্মণরা ধরে দেবে এই ভুলগুলো, একদম ধরবেই, সেটা থেকে কোনো কথাই নেই। ধরবে যে তুমি মা ভুল করছো, সঠিক পদ্ধতিতে পুজো করো। ওর মা ওকে আদেশ দিয়েছে ত্রিশূলে পা দিতে, ওর মা ওকে বলেছে এটা পায়েস খাওয়াতে। নোংরা কাজ ছাড়া ওখানে ভালো কাজ কিচ্ছু হয় না। আর যারাই যাচ্ছে বলছে না যে এত লোক বিশ্বাস করছে না, তারা মোহতে পড়ে যাচ্ছে, সেই মোহটা কিয়া করা হয়েছে। ইয়েস, 6 মাসের মধ্যে যাদের যাদের কেটে গেছে তারা কিন্তু কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছে, হ্যাঁ সমাধি আমরাও গেছিলাম, একদিন ওই ভক্তরাই ওকে জুতো পেটা করবে, একদিন ওই ভক্তরাই ওকে মারবে, এটা আমি তোমাদেরকে বলে গেলাম এই সোমা, না হলে তোমাদের জুতো আমার গাল। এই একদিন এই লাখো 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 আচ্ছা সরি লাখো লাখো ভক্ত বলে ওর ভিউজ দেখে, এবং যাই হোক বড় কথা বলতে নেই, এই লাখো লাখো ভক্তরাই ওকে মারবে, জুতো পেটা করবে, একদিন সবার চোখ খুলবে যে সত্যি তো, আরে ভগবান যেটা তোমার কপালে লিখে রেখেছে, পুজো করতে যাও মায়ের মন্দিরে, ঠিক আছে? কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো করতে যাও। তোমরা যেটা বলছো, তোমাদের যেটা ভাবনা, যেখানে গেলে মিরাক্কেল হয়, ভগবান যেটা করে রেখেছে সেটাই হবে তোমাদের সাথে, ভালো মন্দ খারাপ সবটা হবে। আর যেটা হচ্ছে মিরাক্কেল কিছুক্ষণের জন্য, ঠিক আছে, সেটা তো কিয়া করা হচ্ছে। তারাপীঠে যাও, সব জায়গায় যাচ্ছ, লাইনে পুজো হচ্ছে, কিছু আনো হচ্ছে, সেখানে তো মা স্বয়ং রয়েছে। আর এই ত্রিশূলটা স্বপ্নে পাওয়া ত্রিশূল জবাব দিচ্ছে না। তো নেক্সট ভিডিওতে আমি অনেক কিছুই বলতে চলেছি বন্ধুরা, ওর অনেক কিছু বল আমি খুলবো। কৃষ্ণ কালিমার শব্দটাও জানে, আবারও বলছি, আর কিছু প্রমাণ আমি নেক্সট ভিডিওতে দিচ্ছি, সেটার জন্য ওয়েট করো। একটা অসভ্য ইতর বর্বর, ঠিক আছে, আর কিছু মানুষ বিশ্বাস করছে, কিছু মানুষ এগুলোকে সাপোর্ট দিচ্ছে, আমি বুঝতে পারছি না যে কিনা দীক্ষা নেয়নি, যে দীক্ষা নেয়নি এটাকে সাপোর্ট করে কি করে? হ্যাঁ, তোমরা তো তুলসীর মালা নিয়ে যাচ্ছ, কালকে লাইভেও বলেছি, আজকে আবারও বলছি, তুলসীর মালা গলায় রয়েছে, তোমরা তো দীক্ষা নিয়েছো, কৃষ্ণ দীক্ষা নিয়েছো, তাই না? ও নিজে বলেছে সাইনাস ওকে স্বপ্নে দীক্ষা দিয়েছিল, আবার আমি যখন ওকে ধরেছিলাম তখন বলেছে কৃষ্ণ দীক্ষা নিয়েছি। ওর গুরুদেব কোথায়? ও গুরুদেবকে কোথায় শয়ন করে? ও ডাইরেক্ট চলে যাচ্ছে মাকে চুমু খেয়ে মাকে মালা পরাচ্ছে। কোথায় গুরুদেব? কোথায় বাবা ভোলেনাথের মাথায় জল? কোথায় গণেশকে স্মরণ করছে? কোথায়? সব কিছু জানতে হয়, তাই না? না, ভগবানের পুজো মন দিয়েও ভাবেও দেওয়া যায়, কিন্তু ও যেভাবে অনার সৃষ্টি করছে, আমি মুখ বন্ধ করতে পারবো না। সনাতন ধর্মে থেকে আমি মুখ বন্ধ করতে পারবো না, পারবো না বন্ধুরা, হারগিস আমি পারবো না, সরি। তাতে আমাকে যতদূর যেতে হয় আমি যাবো, সরি বন্ধুরা, আমি পারবো না। তোমরা দীক্ষা নিয়েও তারপরেও তোমরা কেন মঙ্গলাকে বলছো না? তোমরা মোহতে পড়ে যাচ্ছ। কি মোহতে পড়ে যাচ্ছ? ঠিক আছে, যারা যারা এই কাজগুলো করছো না, তারাও কিন্তু ভুগবে, আর একদিন তারাই মঙ্গলাকে জুতো পেটা করবে। আর কিছু আমি বললাম না, চলো টাটা।